আসসালামু আলাইকুম। দেখুন, অনেক সময় আপনারা ইমুতে কারো কারো আইডি ব্লক করেন, হয়তো ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছাকৃতভাবে। তো অনেক সময় কিন্তু ভুল করেও ব্লকে পড়ে যায়। দেখা গেছে বাচ্চাদের হাতে ফোন থাকে, তারা কিন্তু উল্টাপাল্টা চেপে অনেক অ্যাকাউন্টই ব্লক করে ফেলে। পরবর্তীতে সেই অ্যাকাউন্ট থেকে আপনার ইমুতে কিন্তু আর কল আসে না। আপনি বুঝতেও পারতেছেন না যে সেই অ্যাকাউন্ট আপনার এই পাশ থেকে ব্লক করে দেয়া আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে ব্লকের যে লিস্ট আছে সেই লিস্ট দেখে দেখে আপনারা যাদের যাদের প্রয়োজন তাদেরকে কিন্তু আবার আনব্লক করে রাখতে পারেন, যদি তাদের সাথে যোগাযোগ করার আপনার প্রয়োজন হয়। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে সেই লিস্ট আপনারা কীভাবে বের করে আবার দেখে দেখে সেখান থেকে অ্যাকাউন্টগুলো আনব্লক করে রাখবেন। তো এর জন্য প্রথমে আপনাদেরকে ইমো অ্যাপসটা ওপেন করতে হবে। ইমো অ্যাপসে আসার পর হাতের বাম পাশে উপরে যে আপনাদের প্রোফাইলের ফটো দেখাচ্ছে তার উপর ট্যাপ করবেন। প্রোফাইল আসার পর এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। এখন এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে দেখুন লেখা আছে ব্লক লিস্ট, এর উপর ট্যাপ করবেন। এখান থেকে আপনারা দেখবেন যে কোন কোন আইডি আপনাদের প্রয়োজন, এখান থেকে সেইগুলো আবার আনব্লক করে দেবেন। তো এখানে দেখুন এইমাত্র আমি একটা ব্লক করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই অ্যাকাউন্টটা আনব্লক করব এবং আরেকটা ভুল করে আমার চাপ লেগে হয়তো ব্লকে পড়ে গেছিলো, এখন আমি দুইটা আইডি আনব্লক করে রাখবো। তো এই আইডিগুলোর পাশে যে আনব্লক লেখা আছে এর উপর ট্যাপ করে এখন দেখুন আবার যদি আনব্লকে চাপ দেই তাহলে কিন্তু এটা আনব্লক হয়ে গেছে। সেমভাবে আমি আরেকটা অ্যাকাউন্ট এখান থেকে আনব্লক করতেছি। তো এরকমভাবে আপনারাও কিন্তু আপনাদের ফোন থেকে ব্লক লিস্ট চেক দিয়ে প্রয়োজনীয় যে আইডিগুলো আছে সেইগুলো কিন্তু আপনারা আনব্লক করে রাখতে পারেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।